Welcome to my vlog. তো আপনারা কেমন আছেন? আর আমরা কিন্তু ভালো আছি। তো আজকে এই শনিবার দিন আর ভর দুপুরবেলা আমি এখন ভ্লগটা শ্যুট করছি, কারণ মিলনের একটা পার্সেল এসছে। তো অনেক দিনের ইচ্ছে ছিল ওর একটা sport's show নেওয়ার, তো অনেকদিন পর ও অর্ডার করেছে। আর আমি জানি না, আমি দেখিও নি কীরকম কী অর্ডার করেছে। তো ও ওটা আনতে গেছে। তো আমি আপনাদেরকে দেখাতে চাই যে ও কী অর্ডার করেছে আর ওর কীরকম এক্সপিরিয়েন্স এটা শু। তো সব কিছু আপনাদেরকে দেখাবো, অর্ডারটা কেমন লেগেছে আপনারাও বলবেন, আমিও দেখিনি। তো চলেন দেখা যাবো, বাইরে গেছে। আর এই যে চলে এসছে, ও জানে না যে আমি ভিডিও করছি, যাই হোক আমি ভিডিও করছি। তো চলে এসছে ও জুতো নিয়ে। বসো। ওপেন বক্স ডেলিভারি ছিল না?
হ্যাঁ, এটা ওপেন বক্স ডেলিভারি ছিল, তাই জন্য এটা খুলে দেখিয়েছে।
আচ্ছা
ডেলিভারি বয় যে এসেছিল সেই খুলে দেখিয়েছে, তাই এটা আগে থেকেই খোলা আছে। তাও আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে যে কি আছে এর ভেতরে।
আচ্ছা, চলো দেখো, আমিও দেখবো, আমি তো দেখিনি।
এটা একটা নাইকির শু আছে, নাইকির ফুটবল শু, যেটা আমার খুব পছন্দের এবং অনেক দিনের ইচ্ছে ছিল, তাই এটা অর্ডার করেছি। আজকে সেটা এসছে, সেটাই আপনাদের দেখাবো।
চলো ওপেন করো। ও, আর কালার ছিল না? আমার এই কালারগুলো আমি বুঝতে পারি না মানুষ কেন কেনে ফুটবল খেলাধুলার জন্য। যাই হোক, ক্যামেরাতে কালারটা ডাল লাগছে, হয়তো একটু ফিকা ফিকা লাগছে, কিন্তু অরিজিনালি কালারটা আরো ব্রাইট, মানে প্রচুর ব্রাইট কালারটা।
জুতোটা বেশ ভালো, শেপটা জুতোটার বেশ ভালো, কালারটা যাই হোক না কেন শেপটা খুব ভালো।
তো এটার কালার পাওনি আর অন্যান্য কালার?
না, অন্য কালার ছিল না, অন্য কালার থাকলেও সাইজটা অ্যাভেলেবেল ছিল না। আমার 10 নাম্বার লাগে।
এটা কত? 10 নাম্বার।
হ্যাঁ, এটা 10 নাম্বারই আছে, তো এটা 10 নাম্বারই লাগে, তাই আমি 10 নাম্বার এই কালারটাই অ্যাভেলেবেল পেয়েছিলাম, তাই এটাকেই অর্ডার করেছি।
এটা কি নাইকের শু?
হ্যাঁ, এটা নাইকের শু। এটা নাইকের এই যে মডেলটা এখানে লেখা আছে, নাইকি মার্কুরিয়াল ভেপর।
মার্কিউরিয়াল, মার্কিউরিয়াল, Mercurial vapour.
হুম।
ঠিক আছে, স্পোর্টসের জন্য হয়তো ভালো হবে। পেছনের বিটগুলো দেখি।
আর এই যে এটা তলাটা, এটা সাইড থেকে এরকম।
আচ্ছা দেখি ফিট হচ্ছে তোমার, দেখি পরো।
হ্যাঁ, এটা পরে দেখাবো ফিট হচ্ছে কিনা। দুটোই একসাথে পরতে হবে, দুটো একসাথে পরলে পরে বোঝা যাবে যে ঠিকঠাক ফিট হচ্ছে কিনা।
পরো
যদি ফিট না হয় তাহলে তো আবার রিটার্ন করতে হবে। পড়েছে।
পরো, জুতোটা পরো। তো জুতোটা এখনো পরে দেখাবে, একটু ফুটবলও খেলে দেখাবে কিরকম লাগছে।
না না, ফুটবল কোথায় পাবো, ফুটবল নেই বাড়িতে।
আছে?
না, ওটা ভলিবল,
ও আচ্ছা, যাই হোক, ওটা ভলিবল আছে।
ওটা ভলিবল, ভলিবল দিয়ে ফুটবল খেলা যায় না, ভলিবল দিয়ে ভলিবলই খেলতে হয়।
আচ্ছা, আমার অত খেলা সম্পর্কে ধারণা নেই।
ভালো লাগছে কালারটা অবশ্য, মানে খেলাধুলার জন্য ঠিক আছে, কিন্তু মানে এমনি আমার এই কালারটা একদম দেখতে বিচ্ছিরি লাগে। তো তুমি খুব হ্যাপি তাহলে?
হ্যাঁ, জুতোটা বেশ ভালো ফিট হচ্ছে। একবার টাইট করে দেখা যাক কীরকম হয়।
আচ্ছা টাইট করো লেসটা। হলো টাইট হলো?
মেশটা টাইট করেছি।
করো তাড়াতাড়ি। বক্সের ভেতরে আর কিছু নেই, খালি
বিলটা আছে।
বিল কই?
আছে ওই বক্সে।
ওই বক্সে আছে হয়তো। রিটার্ন আছে আবার, যদি না হয় কোনো রকম প্রবলেম হয় তো রিটার্ন হবে না তাহলে?
প্রবলেম হলে রিটার্ন হবে।
তোমার তো ঠিকই হচ্ছে বোধহয়, তাই না?
ফিট।
ভালোই। এর আগেও তো তোমার একটা এরকম ছিল, ওটার কালার কি অরেঞ্জ টাইপের ছিল না?
ব্লু।
ব্লু? ও হ্যাঁ হ্যাঁ ব্লু, অ্যাডিডাস।
না, অ্যাডিডাসের ছিল।
তাহলে এখন তুমি অনেক ফুটবল খেলবে আর নিজেকে ফিট করে নিবে এখন।
জীবনে চলার সাথে সাথে শরীরচর্চাটাও প্রয়োজন, তাই শরীরচর্চাটা করতে হবে, তাই বলে আমি জুতোটা কিনেছি। আর শরীরচর্চা না করলে অনেক রকম শরীরের সমস্যা হয়, এটা সব থেকে বড় কথা। তো শরীরচর্চাটা অবশ্যই প্রয়োজন, আপনারাও করবেন আর আমিও শুরু করেছি।
তো এই সুন্দর একটা মেসেজ দিয়ে দিল। তো শরীরচর্চা সত্যি মানুষের এখন আজকালকার জীবনের প্রয়োজন। কেউ জিম যাচ্ছে, কেউ আবার যোগা করছে, কেউ খেলাধুলা করে, খেলাধুলার মাধ্যমে করছে।
হাতটা হাতটা নিচে নিচে মেঝেতে।
সবাই এক্সারসাইজ করবেন। কি লাগবে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।
টাটা।